গ্রামের মেয়েরা যখন কোনো কাজে অসুবিধায় পড়ত, তখন তারা বলতো, এটা ছেলেরা করুক, আমরা পারবো না। ছেলেরা মাঠে কাজ করত, কাঠ কাটত, এমনকি নদীর পাড়ের ভারী নৌকা ঠেলতেও মেয়েরা কেবল দাঁড়িয়ে থাকত আর বলতো, তোমরা তো আছো, আমাদের কেন কষ্ট করতে হবে? একদিন এ নিয়ে গ্রামের বুড়ি জমিদার বাড়ির পাশের পুরনো বটগাছের নিচে বসে কটমট করে বলল, যেখানে নারী পুরুষ একসাথে কাজ না করে, সেখানেই অদ্ভুত কিছু জন্ম নেয়। সেই রাতে হঠাৎ ঝড় উঠল, আকাশে বাজ পড়ল নদীর ঘাটে। সেখানে জন্ম নিল এক অদ্ভুত প্রাণী। তার শরীর অর্ধেক ঘোড়ার মতো আর অর্ধেক বিশাল মাছের মতো। পায়ের জায়গায় আঁশ, লেজটা জলের ঢেউ তুলতে পারে, আবার শুকনো মাটিতেও ছুটতে পারে। গ্রামের লোকজন একে নাম দিল অশ্মাছ, অশ্ব আর মাছের মিলনে গড়া এক ভয়ঙ্কর সৃষ্টি। জন্মের রহস্য। কেউ বুঝতে পারছিল না প্রাণীটা কিভাবে এলো। কিন্তু গ্রামের পুরনো লোককথা বলল, নদীর দেবী আর মাঠের রক্ষক অশ্বদেব অনেকদিন ধরে বিরক্ত ছিলেন, কারণ গ্রামের মেয়েরা কেবল ছেলেদের উপর ভরসা করছিল, নিজেরা কোনো কাজ করছিল না। পুরুষেরা হাঁপিয়ে উঠছিল আর মেয়েরা ছিল নিশ্চিন্ত। এই অসমতা থেকে জন্ম নিল এক অশুভ শক্তি, যেটা ঘোড়ার গতি আর জলের দাপট মিলিয়ে বানালো এই অশ্মাছ।